এরপর থেকে আপনারা ধারাবাহিকভাবে আলোচনা শুনে এসছেন। আমি আপনাদের গতি অনুযায়ী অনুভব করছি, বয়ান শুনতে শুনতে মনে হয় আপনারা ক্লান্ত হয়ে গেছেন। বলুন তো যে বয়ান করতে করতে ক্লান্ত হওয়ার কথা ছিল, কিন্তু মনে হয় যে আপনারা শুনতে শুনতে ক্লান্ত হয়েছেন। কি আল্লাহর নামে জিকির করলে কি রাজাপুরে কোনো মামলা টামলা হবে নাকি? আবার বিরোধী পার্টি যারা আছে আবার কিনা রাগটাগ করে নাকি? জবান দান করছেন কে? তাও অনেকে বলেন নাই। অর্থাৎ এইখানেও আপনি এই আপনার আওয়াজকে বাঁচাইয়া কার্পণ্যতা করলেন। জবানকে দান করেছেন? ডানে বামে সামনে পিছনে এক বাক্যে আওয়াজ পেতে চাই, জবান দান করেছেন কে? সে আল্লাহর দেওয়া জবান দ্বারা ওই আল্লাহর প্রশংসা করার দরকার আছে না নাই? একটা জবানও বন্ধ থাকবে না। জবানের আওয়াজকে ছেড়ে দিয়ে দিল থেকে মহব্বতে একটু সময় জিকির করি। লা।